কম্বলের চেয়েও ভালো হচ্ছে কমফোর্টার। তো এই কমফোর্টারটা কেন ভিন্নধর্মী, এই যে আমি ঘুরে দিই দেখেন ভাই, এই যে এটা হচ্ছে কি কাপড় জানেন?
ওয়াও,
এটা তৈরি হয়েছে হচ্ছে অরিজিনাল যে সুইট ভেলভেট কাপড়গুলো হয় সেগুলো। এগুলোর মধ্যে দেখেন কয়েকটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, কালার কিন্তু অ্যাভেলেবেল
এই যে সুইট ভেলভেট কাপড় দিয়ে এটা এখন পর্যন্ত কেউ তৈরি করে নাই, আমরাই প্রথমবার। শীতের দিনে আরামে ঘুমানোর জন্য কিন্তু ম্যাট্রেস দরকার, তো সেই ক্ষেত্রে কোন ম্যাট্রেসটা ভালো সেটা আমরা দেখাবো।
অবশ্যই।
এক পাশের ফেব্রিক্সটা হচ্ছে, এটা হলো সুতি ফেব্রিক্স। তো এই সুতিটা আপনি ইউজ করবেন হচ্ছে আপনার দিকে, আর উপরের পাটটা থাকবে ভেলভেটের।
হুম হুম হুম
হ্যাঁ, 4-5 কেজির মতো ওয়েট আছে।
এটাও কিন্তু আরো সুন্দর।
এই যে দেখেন,
এটা একটু ইয়েলো কালারের। সেলাইগুলো আমি আপনাদের দেখাই, সেলাইগুলো কিন্তু একেবারে মানসম্মত সেলাই। ভাই, এই ম্যাট্রেসগুলা কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
জি এই ম্যাট্রেসগুলো ভাই আমরা একটু পোস্টারটা দেখা যায়, 50 বছর কোম্পানির ওয়ারেন্টি পাবেন প্লাস গ্যারান্টি পাবেন।
হুম,
সৌদিয়ান টপ ম্যাট্রেস, এটা হচ্ছে ফুল রিবন, মানে একেবারে তুলতুলে নরম যারা চান তাদের জন্য এই ম্যাট্রেসটা। যারা 6 ফিট বাই 7 ফিট নেবেন তাদের জন্য মাত্র 11,500, 5 ফিট বাই 7 ফিট যারা নেবেন তাদের জন্য মাত্র 9,500 টাকা।
এটা হচ্ছে ভিতরের পাশটা আর এটা হচ্ছে উপরের পাশটা।
উপরের পাশটা, তো উপরের পাশটা আমরা কিন্তু এটা মাথায় রাখবেন ভেলভেট ইউজ করছি, অরিজিনাল ভেলভেট।
ওকে, অরিজিনাল ভেলভেটটা কিন্তু থাকতেছে।
প্রথমবার শ্যানেল কাপড়, এগুলো হচ্ছে ইন্ডিয়ান শ্যানেল কাভার দিয়া এগুলো তৈরি করেছে।
আচ্ছা
এগুলোর গজে আছে 800-900 টাকা। আর সেই কাভার দিয়ে আমরা বানাইছি কমফোর্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অর্থোপেডিক এটা ডক্টর সাজেস্টেড ম্যাট্রেস, মানে ডক্টররা বলে এই ম্যাট্রেসে ঘুমাইতে, তারা নিজেরাও এটা নেয়।
আচ্ছা,
তো এটা মাঝখানে রিবন থাকবে, দুই পাশে ফেল্ট থাকবে। হ্যাঁ, এই যে এইখানে এটা বানানো আছে। আর এই যে কালারগুলো কিন্তু সব অ্যাভেলেবেল, মানে এইখান থেকে আপনার যেই কালারটা পছন্দ হোয়াটসঅ্যাপ অথবা এই মতো চাইলে এই কালারগুলো আপনাদের পাঠিয়ে দিব।
ও
এই সুইট ভেলভেট দিয়ে বানিয়ে নেবেন, মানে আপনার যদি একবার শীতের দিনে একবার ঘর ছাড়া বাহিরেও ঘুমান, তাও যদি এটার ভিতরে আপনি ঢুকা থাকেন, আপনার কিন্তু শীত আপনার কাছে আসতে পারবে না, আরো গরম উল্টা ঘাম দেবে।
হুম,
আর এটা একটু ধরে দেখেন তো ভাই আপনি আসলে দুই পাশের ফ্লেভারটা আলাদা কিনা।
আচ্ছা, এই যে এটা কিন্তু একটু নরম বেশি, এটা একটু হালকা কিন্তু শক্তের উপরে পাশটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, উপরের পাশটা, তার মানে যাতে আপনার ঠান্ডা বাতাসটা ভিতরে না ঢুকতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের শোরুমে এসে সরাসরি আপনি দেখে শুনে বুঝেও নিয়ে যেতে পারবেন। আবার অনলাইনে অর্ডার করলে যারা প্রবাসী ভাইরা আছেন দেশের বাইরে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সেলাই তো সহজে ভাই ছিঁড়বে না তো এটা নাকি?
না ভাই, এটা আপনার লাইফ গ্যারান্টি আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখছেন এই মেশিনের কাজটা শুধু দেখেন। এই যে
আর এই যে সেলাইটা দেখেন কত সুন্দর করে কিন্তু দেওয়া আছে,
কেউ যদি ম্যাট্রেসের উপরে এটা টপার হিসাবে ইউজ করতে চান, চাও ইউজ করতে পারবেন, আবার কমফোর্টার হিসাবে ইউজ করতে পারবেন, একের ভিতর দিয়ে।
মানে একের ভিতরে দুই।
এই যে দেখেন ভাই সোফার কাভার,
ও, এটা কিন্তু গ্লেজ দিচ্ছে।
একবারে মাথা নষ্ট ডিজাইন, প্লাস হচ্ছে আনকমন ভিন্নধর্মী জিনিস, এগুলো আমরাই নিয়ে আসি।
ওকে,
এইটা কি সম্পূর্ণ বাঁকা করা যাবে, ভাঙবে না, প্লাস মস্কাবে না, প্লাস একবার ওয়াটারপ্রুফ, বাচ্চারা পোশাক করে, মুরব্বীরা পোশাক করবে, আবার আপনি কিন্তু এটা রোদে দিলে শুকিয়ে যাবে।
মানে ওয়াটারপ্রুফ যেটা
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, 6 ফিট বাই 7 ফিট, 20 বছর গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন মাত্র 6,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
6500।
তো এখন একটা ম্যাট্রেস দেখাবো যেটা মানে সর্বজনীন, মানে এটা সবাই চায়।
আচ্ছা,
আপনি এখন ইয়াং আছেন, 11,500 টাকা এই ম্যাট্রেসটা কিনতে পারেন। ওপর সাইডটা রিবন থাকবে, নিচের সাইডটা ফেল থাকবে। তো আপনি হ্যাঁ টু ইন ওয়ান, এই যে আমি এটা পাড়া দিয়ে আছি, এটা কিন্তু এক পাশে রিবন, তো এটা একবার খুব আরামদায়ক একটা ম্যাট্রেস।
টু ইন অন, নরম। হুম হুম,
এছাড়া কিন্তু এই যে কমফোর্টারের আইটেম, সোফার ফোম এবং কাভারের আইটেম, তারপর হচ্ছে মাথার বালিশ, যার যা লাগে সবই কিন্তু বেডিং আইটেমের জিনিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা কিন্তু সম্পূর্ণভাবে বাঁকা করা যায়, ভাঙবে না প্লাস মস্কাবে না।
দিক ম্যাট্রেস।
এই যে আমরা একটু বাঁকা করে দেখাই, এই যে দেখেন এই ম্যাট্রেসে 3-4 জন উঠতে পারবে, বাঁকা করে আবার ছাইড়া দিবেন, ওর জায়গায় চলে যাবে। এই যে
ওকে দর্শক, এরকম করে কিন্তু বাঁকা করে নিতে পারবেন আপনারা,
হ্যাঁ, তো এই যে এটা পুরাটা কিন্তু এরকম বাঁকা করে দিতে পারবেন, আবার যদি ছেড়ে দিলে ওর জায়গা চলে যাবে। এই যে দেখছেন, এটা হচ্ছে অরিজিনাল ম্যাট্রেস।
জায়গায় কিন্তু চলে যাবে। ওকে,
তো অরিজিনাল অথেন্টিক যারা চান সরাসরি পুরান ঢাকা চকবাজার থেকে ছাত্রজা মাজারের সামনে চলে আসতে পারেন, অথবা অনলাইনে হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডার করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের ম্যাট্রেসগুলো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতের কমফোর্টার এবং ম্যাট্রেস যারা খুঁজছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আমরা কিন্তু আজকে দেখাবো মানসম্মত ম্যাট্রেস এবং মানসম্মত কমফোর্টার, যেটা মূলত শীতের সময় সবারই দরকার। সো আমরা এই বিষয়ে কথা বলার জন্য সরাসরি চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে আমাদের শাওন ভাইয়ের কাছে।
জি জি ভাই, আজকে ভাই আনকমন ভিন্নধর্মী একটা কমফোর্টার দেখাবো, যেটা বাংলাদেশে এই প্রথমবার।
শাওন ভাই, আজকে কি নিয়ে আসলেন ভাই এটা? আচ্ছা,
মানে এটা মুখে না, এটা সরাসরি আমরা দেখা দিই। এই যে দেখেন, এইভাবে প্যাকেটটা আমরা ওপেন করি প্রথম।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো ভাই এই ভিন্নধর্মী একটা কমফোর্টার, এই কমফোর্টারটা যাদের এলাকায় শীত বেশি, তো শীতের জন্য আপনি কি করবেন?
হুম হুম হুম,
তো সেক্ষেত্রে কিন্তু অনেকে আগে ল্যাপ ইউজ করতো, এখন বর্তমানে কম্বলের চেয়েও ভালো হচ্ছে কমফোর্টার। তো এই কমফোর্টারটা কেন ভিন্নধর্মী, এই যে আমি ঘুরে দিই দেখেন ভাই, এই যে এটা হচ্ছে কি কাপড় জানেন?
ওয়াও,
এটা তৈরি হয়েছে হচ্ছে অরিজিনাল যে সুইট ভেলভেট কাপড়গুলো হয় সেগুলো। এগুলোর মধ্যে দেখেন কয়েকটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, কালার কিন্তু অ্যাভেলেবেল।
এই সুইট ভেলভেট কাপড় দিয়ে এটা এখন পর্যন্ত কেউ তৈরি করে নাই, আমরাই প্রথমবার। তো এটা মেকিংই খরচ হয়ে যায় হচ্ছে 4000 টাকার মতো, আর সেইখানে আমরা প্রাইস রাখছি কত জানেন ভাই?
ওকে, অর্থাৎ কত?
একবারে সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকা, মাত্র 3।
মাত্র 3000 টাকা এই মানসম্মত কমফোর্টারটা পাবে।
জি, আর এই যে কালারগুলো কিন্তু সব অ্যাভেলেবেল, মানে এইখান থেকে আপনার যেই কালারটা পছন্দ হোয়াটসঅ্যাপ অথবা এই মতো চাইলে এই কালারগুলো আপনাদের পাঠিয়ে দিব।
ও
এই সুইট ভেলভেট দিয়ে বানিয়ে নেবেন, মানে আপনার যদি একবার শীতের দিনে একবার ঘর ছাড়া বাহিরেও ঘুমান, তাও যদি এটার ভিতরে আপনি ঢুকা থাকেন, আপনার কিন্তু শীত আপনার কাছে আসতে পারবে না, আরো গরম উল্টা ঘাম দেবে, এই অবস্থা।
হুম, আচ্ছা। সো দর্শক দেখতে পাচ্ছেন, এটা আমি একটু দেখাই, এটা কিন্তু ভালোই কিন্তু ওয়েটও আছে, মোটাও আছে, আর কাপড়টা কিন্তু বললো ভাই যেটা একেবারে মানসম্মত।
জি জি, এক পাশের ফেব্রিক্সটা হচ্ছে, এটা হলো সুতি ফেব্রিক্স। তো এই সুতিটা আপনি ইউজ করবেন হচ্ছে আপনার দিকে, আর উপরের পাটটা থাকবে ভেলভেটের।
হুম হুম হুম, আচ্ছা, ভেলভেটের
তো এই সুইট ভেলভেটটা উপরে থাকলে কি হবে ভাই, শীতের কিচ্ছু কিন্তু আপনার ভেতরে আসতে পারবে না।
আসতে পারবো। মানে সেলাইগুলো কেমন হয়েছে ভাই আপনাদের?
কারণ হ্যাঁ, সেলাইগুলো একবার খুবই মানসম্মত, অরিজিনাল যে কোম্পানি থেকে যে সেলাইগুলো আসে, এই যে দেখেন এখানে একটু দেখান, সেলাইটা এই পাশটা আরো ভালো বোঝা যাবে, এই যে এই পাশে বোঝা যাবে।
হুম হুম, সেলাইটা কিন্তু এই পাশে বোঝাই যায় না ভালো করে
দেখেন এটা কিন্তু মেশিনে সেলাই, মানে কোনো হাতের কাজ না, এগুলো সম্পূর্ণ মেশিনে কাজ করা হয়েছে, প্লাস ম্যাট্রেসের যে সেলাইগুলো হয় ওই ধরনের কাজ এটার মধ্যে করা হয়েছে।
করা হয়েছে।
তো এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকা, 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য, মানে বড় সাইজটাই। তো এই হচ্ছে একটা, আর একটা আমরা দেখা দিই একটু খুলে, এই যে প্যাকেটটা এরকম আসবে।
একটা গেল,
হ্যাঁ, এই যে প্যাকেটটা, হ্যাঁ এটা একটু খুলো তো।
একেবারে কিন্তু মানসম্মত প্যাকেট দিয়েই করা হয়। আর একটা কিন্তু আমরা দেখাচ্ছি, এটা কিন্তু আর একটা কালার। সো আরও কিন্তু কালার আছে, আমরা কিন্তু স্যাম্পল দেখাবো।
জি
আর ভাই তো কালারগুলো দেখালো, বিভিন্ন কালার কিন্তু আপনারা পাবেন।
জি, মানে এটা আমাদের 17 উপরে রেডি করা আছে, যার যত পিস ইচ্ছা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এটাও কিন্তু মারাত্মক সুন্দর একটা ডিজাইন। এই যে আমরা আগে সুতি পাশটা দেখাই, এই যে সুতি পাশ, এক পাশ, আর এই হচ্ছে আপনার আরেক পাশ।
ওয়াও, এটা কিন্তু সুন্দর। আচ্ছা, এটা কিন্তু এক পাশ, এটা দেখতে পাচ্ছেন এটা এক পাশ, আর অপোজিট পাশটা কেমন ভাইয়া? আর এক পাশ।
সুন্দর কিন্তু।
জি, আর এটা একটু ধরে দেখেন তো ভাই আপনি, আসলে দুই পাশের ফ্লেভারটা আলাদা কিনা।
আচ্ছা, এই যে এটা কিন্তু একটু নরম বেশি, এটা একটু হালকা কিন্তু শক্তের উপরে পাশটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, উপরের পাশটা, তার মানে যাতে আপনার ঠান্ডা বাতাসটা ভিতরে না ঢুকতে পারে। হ্যাঁ, তো একজন একটু ভিতরে আসো তো, সবাই এখানে, এই যে দুইজনে আসো, দুইজনে আসো।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন ভাই, এটার মধ্যে যখন মানুষ ঘুমাবে, মানে আপনার বাসায় আপনার ভাই, আপনার বাবা মা অথবা আপনার ওয়াইফ যদি এটার উপরে ঘুমায়, হ্যাঁ, এই যে দুইটা মানুষ ভিতরে আছে, গরম লাগে না?
আচ্ছা, এটা কিন্তু
অনেক গরম লাগতেছে ওদের, কিন্তু ঘামায় যাইতেছে।
অনেক গরম লাগে।
তো
আচ্ছা, দুইজন কিন্তু অনায়াসে দুইজন থেকে তিনজন পর্যন্ত থাকতে পারবে এটাতে।
হ্যাঁ, তিনজন পর্যন্ত থাকতে পারবে, দোনো পাশ ইউজ করতে পারবে। প্লাস এইটা 3000 টাকা আপনারা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন আমাদের কাছে।
একেবারে কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছে ডেলিভারি চার্জটা।
আর যারা চান ভাই আমি সরাসরি এসে কমফোর্টারটা দেখে নিব, অবশ্যই পুরান ঢাকার চকবাজার থেকে সাতরোজা মাজার সামনে, যে রাস্তার পাশে, হ্যাঁ, চলাফেরার সচরাচর রাস্তা, হ্যাঁ, আমাদের শোরুমে এসে সরাসরি আপনি দেখে শুনে বুঝেও নিয়ে যেতে পারবেন।
এই যে রাস্তা আমি দেখাচ্ছি, এটাই কিন্তু হচ্ছে রাস্তা, আর তাদের শোরুম এটা
আবার অনলাইনে অর্ডার করলে যারা প্রবাসী ভাইরা আছেন দেশের বাইরে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আরেকটা কমফোর্টার দেখাই, এটা প্রাইসটা একটু বেশি, 3500 টাকা। মানে যাদের উত্তর অঞ্চলে মনে হয় শীত বেশি না ভাই?
সবচেয়ে বেশি উত্তর অঞ্চলে, তারপর শ্রীমঙ্গলে।
হ্যাঁ, তো উত্তর অঞ্চলের জন্য এটা আরও ভারী, হ্যাঁ, 4-5 কেজির মতো ওয়েট আছে।
এটাও কিন্তু আরো সুন্দর, এটা একটু ইয়েলো কালারের, অনেক সুন্দর কিন্তু ডিজাইন।
এই যে দেখেন, মাথা নষ্ট ডিজাইন।
আমি যদি একটু দেখাই সেলাইগুলো, আমি আপনাদের দেখাই, সেলাইগুলো কিন্তু একেবারে মানসম্মত সেলাই। সেলাই তো সহজে ভাই ছিঁড়বে না তো এটা নাকি?
না ভাই, এটা আপনার লাইফ গ্যারান্টি আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সো লাইফ গ্যারান্টি সহ কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে উপরের পাশটা, আর যেটা এতক্ষণ দেখালাম সেটা হচ্ছে নিচের পাশটা।
আর আপনারা সারা বাংলাদেশ ভিডিও যাচাই করবেন, এই জিনিসগুলো আমরাই প্রথম।
আচ্ছা ওকে, আমি একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে ভিতরের পাশটা আর এটা হচ্ছে উপরের পাশটা।
উপরের পাশটা, তো উপরের পাশটা আমরা কিন্তু এটা মাথায় রাখবেন, ভেলভেট ইউজ করছি, অরিজিনাল ভেলভেট।
ওকে, অরিজিনাল ভেলভেটটা কিন্তু থাকতেছে।
তো আরেকটা জিনিস, এটা এখন পর্যন্ত কেউ বানায় নাই, এটা হলো যারা দেখা যায় একবারে মানে শীতে বাংলাদেশে এমন হয় শীতে মানুষ মারাও যায়, হ্যাঁ অনেক বেশি শীত যেদিকে সেদিকের জন্য, মানে ল্যাব কমফোর্টার কম্বলের ঊর্ধ্বে যে জিনিসগুলো, এগুলো হলো সোফার কাভার।
হ্যাঁ, অনেক বেশি শীত যেদিকে সেটার জন্য এটা। এটা কিন্তু গ্লেসি গ্লেসি প্রোডাক্ট এটা মনে হচ্ছে।
এই যে এই কাভারগুলো দেখেন, সোফার কাভারগুলো যেরকম হয় এগুলাতে, হ্যাঁ, এই প্রথমবার শ্যানেল কাপড়, এগুলো হচ্ছে ইন্ডিয়ান শ্যানেল কাভার দিয়া এগুলো তৈরি করেছে।
আচ্ছা, এই রকম কিন্তু এটা। আচ্ছা
এগুলোর গজে আছে 800-900 টাকা। আর সেই কাভার দিয়ে আমরা বানাইছি কমফোর্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু ভিতরের পার্টটা।
এই হলো ভিতরের পাটটা সুতি, দেখছেন এই মেশিনের কাজটা শুধু দেখেন। এই যে
আর এই যে সেলাইটা দেখেন কত সুন্দর করে কিন্তু দেওয়া আছে,
কেউ যদি ম্যাট্রেসের উপরে এটা টপার হিসাবে ইউজ করতে চান, চাও ইউজ করতে পারবেন, আর কমফোর্টার হিসাবে ইউজ করতে পারবেন, একের ভিতর দিয়ে।
মানে একের ভিতরে দুই।
এই যে ঘুরে দিলাম,
আচ্ছা, আপনার যদি ম্যাট্রেসের উপরে এটা তো তোষকের মতো ইউজ করেন সেটাও কিন্তু সম্ভব।
এই যে দেখেন ভাই সোফার কাভার,
ও, এটা কিন্তু গ্লেজ দিচ্ছে।
একবারে মাথা নষ্ট ডিজাইন, প্লাস হচ্ছে আনকমন ভিন্নধর্মী জিনিস, এগুলো আমরাই নিয়ে আসি।
আচ্ছা
হ্যাঁ, আনকমন জিনিসটা আর কেউ কিন্তু নিয়ে আসতে পারে না।
ওকে, যারা প্রবাসী ভাই আছেন তারা কিন্তু চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন, বা দেশের অন্য প্রান্তে আছেন তারাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, আর এগুলা কিন্তু ভাই একেবারে যারা প্রবাসে আছেন তারাই বেশি আমাদের কাছে অর্ডার করে। আর এটা ডাবল পার্টের টপার, একের ভিতরে দুই টপারের আগে কেউ নিয়ে আসে নাই।
ওকে,
এছাড়া যারা শীতের দিনে তো অনেক ম্যাট্রেস চলে, কি কোয়ালিটির ম্যাট্রেস কিনলে ভালো, সেই ম্যাট্রেসটাও আমরা একটু দেখাই দেবো ম্যাট্রেসের স্যাম্পল থেকে। শীতের দিনে আরামে ঘুমানোর জন্য কিন্তু ম্যাট্রেস দরকার, তো সেই ক্ষেত্রে কোন ম্যাট্রেসটা ভালো সেটা আমরা দেখাবো।
অবশ্যই।
তো কমের মধ্যে একটা ম্যাট্রেস আছে, সেটা হচ্ছে পিউ ফোমের ম্যাট্রেস।
ওকে,
এইটা কি সম্পূর্ণ বাঁকা করা যাবে, ভাঙবে না, প্লাস মস্কাবে না, প্লাস একবার ওয়াটারপ্রুফ, বাচ্চারা প্রসাব করে, মুরব্বীরা প্রসাব করবে, আবার আপনি কিন্তু এটা রোদে দিলে শুকিয়ে যাবে।
মানে ওয়াটারপ্রুফ যেটা
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, 6 ফিট বাই 7 ফিট, 20 বছর গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন মাত্র 6500 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আর 5 ফিট 7 ফিট
আর 5 ফিট বাই 7 ফিট এই সাইজের যারা নেবেন তাদের জন্য মাত্র 5500 টাকা।
মানে 5500 টাকাতে গ্যারান্টি সহ পাচ্ছে।
5500 টাকা গ্যারান্টি সহকারে পিউ ফোমের ম্যাট্রেস পাবেন। আর এর নিচে যেটা হয় কক্সি, ওটা তো ভাঙ্গা যায়, ওটা আমাদের কাছে নাই।
ওকে,
তো এছাড়া যারা ফুল রিবন্ডের নেবেন, এটা হচ্ছে ফুল রিবন্ড, মানে একেবারে তুলতুলে নরম যারা চান তাদের জন্য এই ম্যাট্রেসটা।
আচ্ছা, এরপর
যারা 6 ফিট বাই 7 ফিট নেবেন তাদের জন্য মাত্র 11,500, 5 ফিট বাই 7 ফিট যারা নেবেন তাদের জন্য মাত্র 9500 টাকা। আর এছাড়া আরেকটা আছে অর্থোপেডিক। অর্থোপেডিক এটা ডক্টর সাজেস্টেড ম্যাট্রেস, মানে ডক্টররা বলে এই ম্যাট্রেসে ঘুমাইতে, তারা নিজেরাও এটা নেয়।
আচ্ছা
তো এটা মাঝখানে রিবন্ড থাকবে, দুই পাশে ফেল্ট থাকবে। হ্যাঁ, এই যে এইখানে এটা বানানো আছে, এটা হচ্ছে অরিজিনাল ফেল্ট রিবন্ডের ম্যাট্রেস। একটা ম্যাট্রেসের ওয়েট হবে 40 কেজি ভাই, 40 কেজি।
40 কেজি। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
এই যে সৌদিয়ান টপ ম্যাট্রেস, এটা 50 বছরের কোম্পানির ওয়ারেন্টি, যে 50 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, এই যে 50 বছর কিন্তু।
আর এখানে লেখা থাকবে নিরাপদ ঘুমে আরামের ছোঁয়া পাই।
ওকে
এটা হচ্ছে অরিজিনালটা, এটা কেউ কপি করতে পারে না।
ওকে,
তো এইটা হচ্ছে 11,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট, আর 5 ফিট বাই 7 ফিট 10,500 টাকা।
10,500।
তো এখন একটা ম্যাট্রেস দেখাবো যেটা মানে সর্বজনীন, মানে এটা সবাই চায়।
আচ্ছা,
আপনি এখন ইয়াং আছেন, 11,500 টাকা এই ম্যাট্রেসটা কিনতে পারেন। ওপর সাইডটা রিবন থাকবে, নিচের সাইডটা ফেল থাকবে। তো আপনি হ্যাঁ টু ইন ওয়ান, এই যে আমি এটা পাড়া দিয়ে আছি, এটা কিন্তু এক পাশে রিবন।
টু ইন ওয়ান,
তো এটা একবার খুব আরামদায়ক একটা ম্যাট্রেস।
নরম।
এটা অরিজিনাল ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিট 11,500, 5 ফিট বাই 7 ফিটটা মাত্র 10,500 টাকা।
হুম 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 10,500,
এক পাশে ফেল থাকবে আর এক পাশে রিবন থাকবে, মানে আপনি বৃদ্ধ বয়সে এটা ঘুরে আবার শক্ত পাশটা ইউজ করতে পারবেন।
50 বছরের গ্যারান্টি থাকবে।
জি, 50 বছর কোম্পানি গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি।
ভাই এগুলো ডেলিভারি কিভাবে দিচ্ছেন?
সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাসার দোরগোড়ায় পাঠিয়ে দেবো। অনলি 1000 টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এছাড়া কিন্তু এই যে কমফোর্টারের আইটেম, সোফার ফোম এবং কাভারের আইটেম, তারপর হচ্ছে মাথার বালিশ, যার যা লাগে সবই কিন্তু বেডিং আইটেমের জিনিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনার এখানে আসবে কিভাবে?
আমাদের হচ্ছে পুরান ঢাকা চকবাজার থেকে সাতজা মাজার সামনে যে রাস্তার পাশেই আমাদের শোরুম, যেখানে সচরাচর মানুষ আসা যাওয়া করে, গাড়ি ঘোড়া চলে, আপনি কিন্তু চলে আসতে পারবেন।
আচ্ছা, এই যে এখানে কিন্তু শোরুমের।
অথবা হোয়াটসঅ্যাপ অথবা এই মতো আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করলে আপনার বাসার দূর করে মাল চলে যাবে, ওইখান থেকে টাকা দিয়ে দিতে পারবেন।
তো দর্শক, যারা এই ম্যাট্রেস, এই কমফোর্টার বা অন্যান্য আইটেমগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি এখানে চলে আসবেন।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।